আজকে অর্ডারই গোস্ত আছে, অর্ডারই বিয়ার অর্ডারই নেওয়া আছে আর পনেরো বিশ দিন আগে ওনার গোস্ত দিতে হবে, এর জন্য আমরা আজকে দোকান খুলছি।
একটা
সঠিক আমি বলতে পারবো না ভাই, কারণ আমি এখানকার লোক না তো যে আমি বলতে পারবো।
ভাইয়া আমি তো এক সপ্তাহ পরে আসলাম, মহাজন ফোন দিছে, আমি আসলাম, আমি বলতেও পারি না, আমি আজকে আসলাম, আমি কেমনে বলুন বলেন।
কিন্তু আরেকটি নীলারাবি মহিষ কিন্তু আছে, এবং এই যে ভুট্টি গরুটা কিন্তু আপনারা এর আগেও দেখছিলেন নয়ন ভাইয়ের দোকানে।
এখন বাড়িওয়ালার খামাখা একটা দোষ দিতে আছে।
এখানে তো ভাই তিনজন আমরা যতটুকু জানি যে একদম স্পট ডেড হয়েছে, তিনজন মারা গেছেন, আরো বেশি হতাহত, তিনজনই।
না না, তিনজন তিনজন রিক্সার যাত্রী আসলো, ওই রিক্সার যাত্রী মারা গেছে দুজন, আর একজন আসলে হলো কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কেবল রিক্সাতে নামা একজন, উনি রিক্সাতে নামা ধরছে, ওই সময় ওই ঘটনা ঘটছে।
আপনাদের ক্রেতা ছিল একজন। আহা।
আর আমাকে স্টাফ একজন ক্ষতি হয়েছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চাচ্ছিলেন আমাদের পুরান ঢাকায় নয়ন ভাইয়ের দোকানের কি আপডেট। আমরা কিন্তু আজকে চলে আসছি পুরান ঢাকায় নয়ন ভাইয়ের দোকানে। দেখতে পাচ্ছেন অনেকেই ধারণা করতেছিল যে পুরান ঢাকার নয়ন ভাইয়ের দোকান হয়তো বা বন্ধ হয়ে গেছে। আজ কিন্তু চব্বিশে নভেম্বর রোজ সোমবার, চলে আসলাম সকাল সকাল আমাদের নয়ন ভাইয়ের দোকানে। ভূমিকম্পের পরে নয়ন ভাইয়ের দোকানের কি আপডেট সেগুলো কিন্তু একটু জানানোর চেষ্টা করব আজকে আপনাদের সাথে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে নয়ন ভাইয়ের দোকান কিন্তু খোলাই আছে এবং অনেকেই কিন্তু ধারণা করতেছিলেন যে ভূমিকম্পের পরে নয়ন ভাইয়ের দোকানের ব্যবসা কি বন্ধ আছে নাকি চালু আছে, সেই আপডেটটা কিন্তু অনেকেই জানতে চাচ্ছিলেন। তো আমরা কিন্তু একটু জানানোর চেষ্টা করি। প্রথমেই এই যে নয়ন ভাইয়ের ঠিক উপরের যে বিল্ডিংটা, এখান থেকেই কিন্তু প্রাণহানির যে ঘটনাটা সেখানে কিন্তু ঘটেছিল। এই বিল্ডিংয়ের উপর থেকেই কিন্তু ইট ধসে এবং এখানে কিন্তু তিনজন মানুষের নিহতের ঘটনাটি যে ঘটে সেটা কিন্তু এই পাশ থেকে কিন্তু শুরু হয় এবং তারপরে কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি হয়। আপনারা অনেকেই জানেন যে শুক্রবারে একুশে নভেম্বরে কিন্তু যে ভয়াবহ ভূমিকম্পের শিকার হয়েছিল বাংলাদেশ, তার রেশ কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে বাংলাদেশের মানুষের মনের ভিতরে। তো আমরা যেহেতু আসলে এই সেক্টরটা নিয়ে কাজ করি, তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে নয়ন ভাইয়ের দোকানের কি আপডেট। আজকে কিন্তু আমরা একটু জানানোর চেষ্টা করব নয়ন ভাইয়ের আপডেট কি, সেগুলো কিন্তু আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করব। আমরা একটু ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব। বন্ধুরা চলে আসলাম কিন্তু নয়ন ভাইয়ের দোকানে, আজকে একটু জানানোর চেষ্টা করব নয়ন ভাইয়ের দোকানের কি আপডেট। এই যে ভাই আছে কিন্তু, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই, যে ভূমিকম্পের তো আপনাদের এখানে যে নিহতের যে ঘটনা, এটা তো আপনাদের এই উপরের বিল্ডিংটা,
জি,
একদম কি এই এই আপনাদের দোকানের পাশেই কি এই ঘটনা?
না, ওই কোনায়
আরেকটু ওই পাশে।
হোটেলের সামনে, হোটেলের সামনে এই ঘটনা, আমাকে এই জায়গা না।
হোটেলের সামনে। আমাদের আজকে অর্ডারই গোস আছে, অর্ডারই বিয়ার অর্ডারই নেওয়া আছে আর পনেরো বিশ দিন আগে, ওনার গোস দিতে হবে, এর জন্য আমরা আজকে দোকান খুলছি। বুঝছেন?
মানে ওই ঘটনার পরে কি আজকেই প্রথম দোকান খোলা হয়েছে?
জি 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 জি।
হ্যাঁ, আজকে প্রথম দোকান খোলা হয়েছে, এর আগে খোলা ছিল না, বন্ধ ছিল।
এর আগেই কয়েকদিন বন্ধই রাখছেন।
হ্যাঁ, বন্ধ।
শুক্রবার শনিবার বন্ধ ছিল।
রবিবারে তো সাপ্তাহিক এমনিই বন্ধ থাকে আপনার।
জি, বন্ধ থাকে।
রবিবারে এমনি বন্ধ থাকে, রবিবার বন্ধই থাকে। তা আজকে আমাকে ওই অর্ডার অর্ডারের কারণে আমাকে দোকান খোলা লাগছে।
কি অবস্থা মানে আসলে এখন আপনাদের বেচা বিক্রির বা সামনে কোনো টার্গেট আছে কিনা, বা দোকান পরিবর্তন করার কি এরকম কোনো চিন্তা ভাবনা?
মালিক বলতে পারে, এটা আমরা বলতে পারবো না। এটা মালিক বলতে পারে, মালিকের দোকান চেঞ্জ করবে কি করবে না ওটা মালিক বলতে পারে, আমরা বলতে পারবো না।
সুন্দর কথা কিন্তু বন্ধুরা, আপনারা জানেন দুর্ঘটনার পরে কিন্তু এই ভাইরা কিন্তু আজকেই প্রথম, আমরা যদি একটু ভিতরে দেখাই, আজকে কিন্তু প্রথম তারা দোকান খুললো এবং বেচা বিক্রি কিন্তু মাশাআল্লাহ মোটামুটি হচ্ছে। এই যে এই পাশে কিন্তু বেশ ভালো কিন্তু ক্রেতারা আসতেছে এবং ভাই কিন্তু বললো যে অর্ডারের অর্ডারের মালও কিন্তু আছে, সেগুলো কিন্তু যাওয়ার চেষ্টা করবে। তো আপনারা কিন্তু অনেকেই জানতে চাচ্ছিলেন যে নয়ন ভাইয়ের দোকানের আপডেটটা আসলে কি, আসলে কি নয়ন ভাইয়ের দোকানের বেচা বিক্রি হচ্ছে নাকি বন্ধ ঘোষণা হয়েছিল। তো ভাইরা কিন্তু একদম ক্লিয়ার কাট কিন্তু মোটামুটি বলে দিল যে ভাই দুই দিন বন্ধ ছিল, এখন কিন্তু মোটামুটি খোলা হয়েছে এবং এখন থেকে কিন্তু খোলাই থাকবে। এবং যেহেতু আজকে আমরা খুব ভোরবেলাতেই নয়ন ভাইয়ের দোকানে চলে আসলাম, যার কারণে কিন্তু নয়ন ভাইকে এখন পর্যন্ত আমরা দেখি নাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল কি ভূমিকম্পের সময় কি এখানেই ছিলেন?
না না বাবা, আমি আমার বাসা অন্য জায়গায় তো, আমি এখানে আই, আমার ডিউটি বেগম বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না,
আচ্ছা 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 যাক, মানে আমরা অনেকেই জানতে চাচ্ছিল যে নয়ন ভাইয়ের দোকানের আপডেটটা, যে উনি যেহেতু ব্যবসা করে, আমরা যেহেতু এই সেক্টরেই কাজ করি, তো আমাদের কাছে অনেকেই প্রশ্ন করতেছিল যে ভাই যেহেতু কসাইটুলীতে নয়ন ভাইয়ের পাশাপাশি এরকম একটা দুর্ঘটনা ঘটলো, তো নয়ন ভাই তো বাংলাদেশের সবচেয়ে কমেই মাংস বিক্রি করে, তো অনেক দূর দূরান্তের থেকে ওনার ক্রেতারা আসে, অনেকে জানতে চায় যে আসলে নয়ন ভাইয়ের দোকানে কি বেচা বিক্রিটা শুরু হইলো নাকি বন্ধ আছে, নাকি কতদিন পর্যন্ত বন্ধ থাকবে, এরকম একটা।
সঠিক আমি বলতে পারবো না ভাই, কারণ আমি এখানকার লোক না তো যে আমি বলতে পারবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এটা কিছুই বলতে পারবো না।
আচ্ছা এই যে এই পাশটাতে যদি একটু দেখাই, নয়ন ভাইয়ের দোকানে কিন্তু মোটামুটি এই যে মাংস কিন্তু আসতেছে এবং বেচা বিক্রির অবস্থাও কিন্তু ভালো চলতেছে। এই যে অলরেডি কিন্তু সাজানো শুরু হয়েছে গরু। আমরা একটু যে ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ভালো আছে ভাইয়া,
নয়ন ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে?
ভালো আছে
অনেকেই জানতে চাচ্ছিল আপনাদের দোকানের আপডেট, যে এরকম একটা দুর্ঘটনার পরে দোকান কি খোলা নাকি বন্ধ? আপনাদের তো অনেক দূর দূরান্ত থেকেও ক্রেতারা আসে,
ভাইয়া। আমি তো এক সপ্তাহ পরে আসলাম, মহাজন ফোন দিছে, আমি আসলাম, আমি বলতেও পারি না।
মানে যেদিন এই ঘটনা সেদিন ছিলেনও না,
ছিলাম না ভাই, আমি ছিলাম না।
পরে তো শুনতে পারছেন যে এরকম একটা
এই যে আজকে এলাম, এখন তো জানি না, এখন তো জানি না, এই যে আজকে এলাম।
কি অবস্থা ভাই আজকে কি মানে সেই দুর্ঘটনার পর আজকে দোকান প্রথম খোলা হলো?
না, অর্ডার ছিল তো এই কারণে খোলা হয়েছে। অর্ডার আছে,
অর্ডারের মালের পরে কি আবার বন্ধ বন্ধ থাকবে?
বন্ধ করে অর্ডার পরে বন্ধ করে।
আচ্ছা বন্ধুরা, ভাইয়ের নামটা কি যেন?
বিপ্লব
বিপ্লব ভাই। বিপ্লব ভাই কিন্তু বললো যে অর্ডারের মাল যেহেতু আছে সেক্ষেত্রে কিন্তু ওনারা দোকান কিন্তু খুলছে এবং তারপর পরে অর্ডারের মাল দেওয়ার পরে কিন্তু আবার বন্ধ ঘোষণা করে দিবে। ভাইকে একটু বলতে পারবেন যে আসলে আপনাদের কেমন সিদ্ধান্ত হয়েছে বা কি
ভাই, আমি বলতে পারি না, আজকে আসলাম আমি, আমি আজকে আসলাম, আমি কেমনে বলুন বলেন।
আজকে কেমন অর্ডার ছিল ভাই?
অর্ডার আছে দেখে মহাজন ফোন দিয়েছে, আসলাম আমি। এই অর্ডার দিলে আবার বন্ধ করে দিন, দোকান বন্ধ হয়ে যাবে।
আবার বন্ধ হয়ে যাবে না?
কাস্টমার যায় ওই পর্যন্তই, অর্ডার দেওয়া পর্যন্তই থাকবে। এই।
আচ্ছা যাক বন্ধুরা, অর্ডার যেহেতু আছে সেক্ষেত্রে কিন্তু ভাইয়েরা কিন্তু দোকান খুলে কিন্তু মোটামুটি বেচা বিক্রি শুরু করতেছে। এবং কারো যদি এরকম বেশি পরিমাণে মাংসের পরিমাণ প্রয়োজন হয়, নয়ন ভাইয়ের সাথে, নয়ন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে দাম কিন্তু পাঁচশো নিরানব্বই টাকায় কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আজকের বাজার দর। এবং এই পাশটাতে কিন্তু অনেক সাধারণ মানুষ কিন্তু আসতেছে। আমরা ধারণা দিই পুরান ঢাকায় কিন্তু অনেকেই জানেন যে পুরান ঢাকার এই পাশটাতে কিন্তু ঝুঁকিপূর্ণ বিল্ডিংয়ের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি, যার কারণে কিন্তু এই যে আপনারা যদি একটু দেখতে দেখেন যে এই যে সামনেই কিন্তু একটা বিল্ডিং একদম অনেক পুরানো, এটা কিন্তু একদম নয়ন ভাইয়ের উল্টা পাশেই। এবং ভূমিকম্পে যে তিনজনের যেই আহত এবং নিহতের যে ঘটনা এবং আহতের যে ঘটনাটি সেটা কিন্তু এই যে এই পাশটাতে কিন্তু হয়েছিল। এবং আমরা যদি একটু বিল্ডিংটা দেখাই, এই যে যে বিল্ডিং থেকে আর কি দুর্ঘটনার শিকার হয়, এটা কিন্তু একদম এই যে এই পাশটাতেই নয়ন ভাইয়ের দোকানের ঠিক উপরিভাগের অংশটাই কিন্তু আমি কিন্তু একটু জানানোর চেষ্টা করতেছিলাম আজকে নয়ন ভাইয়ের দোকানের কি আপডেট। তো ভাইদের সাথে কথা বলে কিন্তু জানতে পারলাম যে যেহেতু আজকে ওনারা শুক্রবারের পর থেকে কিন্তু এখন পর্যন্ত বেচা বিক্রি ওরকমভাবে করতে পারে নাই বা খুলেও নাই দোকান, যার কারণে কিন্তু আজকে বেশ কিছু অর্ডারের জন্য কিন্তু আজকে নয়ন ভাইয়ের দোকান খোলা হয়েছে। এবং অর্ডারের মাল তারা ডেলিভারি করার পর কিন্তু দোকান আবার বন্ধ করে দিবে এবং পরে আবার কবে নাগাদ সেই দোকান খোলা হবে বা চালু হবে সেই তথ্য কিন্তু আমরা নিতে পারিনি। যেহেতু নয়ন ভাইয়ের সাথে আমরা কথা বলতে পারলাম না, নয়ন ভাইয়ের দোকানে যারা কর্মরত আছেন তারাও কিন্তু আমাদের সেই তথ্য আজকে দিতে পারলেন না। সুপ্রিয় দর্শক, চলে আসলাম কিন্তু নয়ন ভাইয়ের এই যে সেই মিনি হাটে কিন্তু চলে আসলাম। সাথে প্রথমে যদি একটু দেখতে পাই, এই পাশে কিন্তু আরেকটি নীলারাবি মহিষ কিন্তু আছে। গেল শুক্রবারের যে ঘটনা, একটি নীলারাবি মহিষ কিন্তু নয়ন ভাই বিক্রি রত অবস্থায় সেখানে কিন্তু ভূমিকম্পের ভূমিকম্পের ঘটনা ঘটে এবং নয়ন ভাইয়ের দোকানের ঠিক পাশেই কিন্তু তিনজনের প্রাণহানির ঘটনা ঘটে। আমরা যদি এই পাশটাতে দেখি, নয়ন ভাইয়ের এখন পর্যন্ত কিন্তু এই পাশটাতে গরু খাসি কিন্তু বাঁধা রাখা আছে। এই যে ভাইরা কিন্তু এগুলাকে খাবার দেওয়ার জন্য কিন্তু চলে আসছে। এই যে ভুট্টি গরুটা নয়ন ভাইয়ের, ভুট্টি গরু না ভাই, এটা কি এই সপ্তাহে হবে জবাই? মাশাআল্লাহ, এই যে এই সপ্তাহে কিন্তু এই ভুট্টি গরুটা কিন্তু জবাই হবে নয়ন ভাইয়ের দোকানে। আমরা কিন্তু একটু জানানোর চেষ্টা করব আজকে নয়ন ভাইয়ের দোকানের কি আপডেট, সেগুলো কিন্তু আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করব। কয়টা গরু আছে ভাই এখন বর্তমানে এখানে?
গরু আছে দুই চার ছয় আট দশ বারো তেরো, দোকানে গরু আছে তেরোটা।
তেরোটা গরু কিন্তু এখন পর্যন্ত দোকানের গরু আছে। এখানে কি শুধু নয়ন ভাইয়েরই সবকিছু রাখা হয় নাকি অন্য কারো আছে?
না, অন্য কারণে স্বপ্ন যাবে।
সব নয়ন ভাইয়েরই। যাক মাশাআল্লাহ। এবং এই যে ভুট্টি গরুটা কিন্তু আপনারা এর আগেও দেখছিলেন নয়ন ভাইয়ের দোকানে, কিন্তু এটা এই শুক্রবারে, মানে আগামী যে শুক্রবার বৃহস্পতিবারে কাটা হবে।
বৃহস্পতিবার কাটা হবে
এটা কত করে বিক্রি হবে ভাই?
বা এটা সঠিক বলতে পারে মহাজন বলতে পারে।
আচ্ছা, এটা এখন পর্যন্ত ঘোষণা হয় নাই, কিন্তু এই ভুট্টি গরুটা কিন্তু বৃহস্পতিবারই কাটা হবে নয়ন ভাইয়ের মাংসের দোকানে।
আরো আছে পৃথিবীর, আরো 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 আসবে।
আরো আসবে না? আরো আসবে কিন্তু ভুট্টি গরু।
হ্যাঁ,
আহ ভূমিকম্পের পরে কি ভাই আজকেই প্রথম দোকান খুললেন আপনারা?
আজকে প্রথম।
আজকেই প্রথম।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি আবার বন্ধ করবেন নাকি
না আমাকে অর্ডারই করে দেওয়ার পর বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
অর্ডারের পরে আবার বন্ধ করবেন? আবার হয়তো বা দুই একদিন বা বৃহস্পতিবার থেকে আবার,
ওরা বাড়িওয়ালার সাথে যোগাযোগ করার পরে।
মানে ওই যে বিল্ডিং এর যে বাড়িওয়ালা।
হ্যাঁ হ্যাঁ, কেন এটা তো প্রশাসন এটা নিয়ে খুব একটা ঝামেলা করতেছে, বুঝলেন না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা দুর্ঘটনা ঘটছে, এটা তো কারো হাত না ভাই, এটা ভূমিকম্প হয়েছে, এটা হইতে পারতো, কিন্তু এটা তো এখন বাড়িওয়ালার খামাখা একটা দোষ দিতে আছে।
ঘটছে সেটাই। এটা তো মানে আসলে এটা যে কারোর সাথে হইতে পারতো। হ্যাঁ
দেখা গেছে অন্য বিল্ডিংও হইতে পারতো, এ
হ্যাঁ হইতে পারতো। পুরান ঢাকায় তো আরো অনেক পুরানো পুরানো বিল্ডিং আছে।
পুরানো বিল্ডিং আছে, এই যে নয়াবাজারের যে কমিটি সেন্টার, ওখানে বিল্ডিং ফাঁক হয়ে গেছে, ওটাও তো একটা দুর্ঘটনা।
হ্যাঁ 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 হ্যাঁ
মিরপুরে ঘটনা ঘটছে, না সব জায়গায় ঘটছে।
ঘটছে। নারায়ণগঞ্জ, নরসিংদী সব জায়গাতে, এবং গাজীপুর।
এখন এইটা যদি মনে করেন এই এই বাড়িওয়ালার এই খামাখা একটা দোষারোপ করে, তাহলে এটা তো ভুল হবে, ঠিক আছে?
ভুল হবে সেটাই। এটা আসলে মানে এটা তো আর এমনও না যে বাড়ি ধসে পড়ছে,
না এমনও না, উপরের এই যে দেওয়াল রেলিংটা ওটা ভেঙে পড়ছে, ওরা ঝাঁকির কারণে ভেঙে পড়ছে, ওটা স্বাভাবিক পড়তেই পারে।
রেলিংটা ভাঙা পড়ছে। এবং বন্ধুরা আপনার ভাঙা পড়ছে। এবং বন্ধুরা আপনারা কিন্তু জানেন যে ছাদের যে রেলিং গুলা সেগুলা কিন্তু বিল্ডিং এর কাজ শেষ হওয়ার পরে ওই জিনিসটা কিন্তু মিস্ত্রিরা অত বেশি একটা গুরুত্ব দেয় না, যেহেতু জাস্ট একটা থাকে দেওয়ার জন্য, ওইটা কিন্তু বেশি একটা গুরুত্ব দেয় না।
বিল্ডিং সঠিক আছে, গুরুত্ব দেয় না।
তো সেখানে আসলে বাড়িওয়ালার দোষ দিয়েও কিন্তু আসলে কোনো লাভ নাই,
না, বাড়িওয়ালা কোনো দোষই না আমরা মনে করি, কিন্তু আরে সরকার কি মনে করে জানি না ভাই।
দোষ না। আর সেটাই এখন আসলে যাই হোক, এরকম একটা দুর্ঘটনার পরে কিন্তু আহ সবারই মন মানসিকতার অবস্থা খারাপ। এখানে তো ভাই তিনজন আমরা যতটুকু জানি যে একদম স্পট ডেড হয়েছে, তিনজন মারা গেছেন, আরো বেশি হতাহত, তিনজনই, আর এমনি আহত হয়েছে আরো বেশ কিছুজন।
না না তিনজন তিনজন আহত হয়েছে, ধরেন একজনের পাও ভেঙে গেছে, ওরে নিয়ে আমি হাসপাতালে লয়ে গেছি। আর হাসপাতালে ওই সাইড দিয়া ওই সাইড দিয়ে যে তিনজন লাশ ওই হাসপাতাল দিয়ে গেছে, হাসপাতাল বয়ে আমি দেখছি।
হুম, আচ্ছা আচ্ছা,
আর আপনি একটু ছুলে গেছে, তা তো আমাকেও আমাকে দোকান মালিকের যে উপরে প্যারাশুট এই দেওয়া ছিল, তেরফাল দেওয়া ছিল, এই যে তেরফাল আর এই যে বাস দেওয়া ছিল, এই এইগুলোর কারণে অনেক জনগণ রক্ষা পাইছে ওনারও।
তেরপাল দেওয়া ছিল একটা, এই যে তেরপাল আর এই বাঁশ কিন্তু দেওয়া ছিল, এগুলার উপরেই মানে পড়ছে।
হ্যাঁ, আর যারা মারা গেছে এরা হলো ওই হোটেলটা আছে, হোটেল ওই জায়গা, আমাকে ওই জায়গা মরে নাই, কিন্তু মরছে হলো হোটেলের সামনে, যার কারণে হ্যাঁ আমাকে দোকানের ওই যে দক্ষিণ সাইডে ওখানে মারা গেছে, কিন্তু ওইটা তো ফাঁকা জায়গা, রিক্সার যাত্রী আসলো, ওই রিক্সার যাত্রী মারা গেছে দুজন, আর একজন আসলে হলো কাস্টমার, হে কেবল রিক্সাতে নামা একজন, উনি রিক্সাতে নামা ধরছে, ওই সময় ওই ঘটনা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না আরেকটু সামনে যাইয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ক্রেতা ছিল একজন। আহা, মানে একদম মানে এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার।
হ্যাঁ, বেশি কষ্ট লাগলো বাচ্চারার জন্য, বাচ্চারা বাপের লগে আইসে রোজ কিনতে, ওই জন্য আমরা আমরাও খুব একটা কষ্ট।
এবং হ্যাঁ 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 হ্যাঁ, আহ,
আর আমাকে স্টাফ একজন ক্ষতি হয়েছে, ওনার এই সাইডটা ব্যথা পাইছে,
ইট পড়ছিল ওনার হাতের উপরে।
ওই বাঁশের উপরে পড়ছে, ওই বাঁশ পড়ছে ওনার উপরে, তা আমাকে স্টাফও তো মারা যেত, যদি আমাকে ওই যে বাঁশ এইগুলা তেরফল না থাকতো তাহলে আমাকে স্টাফও মারা যেত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাইতেই পারতো, সেটাই সেটাই সেটাই,
যাই হোক, এটা তো বাড়িওয়ালার দোষ দিয়ে লাভ নেই, এটা কিসমতে আসলো। ভুমিকম্প যদি না হতো তো এই ভেঙে পড়তো না।
হ্যাঁ।
বাড়িওয়ালার এইগুলা যদি হুটা জায়গায় দোষারোপ করে তাহলে এটা বলে ভুল হবে।
এখন কি মানে বাড়ি কি ওইটা সিল মারা হয়েছে নাকি বসবাস করতেছে সবাই?
না না না, এমনি সিল মারা হয় নাই, বসবাস করতেছে। ওদিনকে আইছিল চেয়ারম্যান নাকি যিনি, ওনারা আইছিল সরকারি লোক, ওনারা এক বলে গেছে সাত দিনে কি জানি সময় দিছে বলতে পারি না সঠিকভাবে, ঠিক আছে, ওরা বাড়িওয়ালা বলতে পারে আর ওই আমাকে মাহাজনে বলতে পারে।
হ্যাঁ আচ্ছা, মানে ওনার বিল্ডিং এর যে একটা ইয়া থাকে, একটা পারমিশন থাকে, ওইটা হয়তো বা দেখতে চাইছে, আমরা খবরে যতটুকু জানলাম।
হ্যাঁ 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 ওটাই,
এবং উনি যতটুকু আমরা জানলাম যে উনি বলল যে এটা নাকি ওনাদের ব্যাংকে রাখা আছে, এরকম একটা কিছু, এটার ভিতরে আর কি যাচ্ছে আর কি একটা ডিসিশনের ভিতর দিয়ে।
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, ভাই কিন্তু একটু আমাদের তথ্য দেওয়ার চেষ্টা করলো সেদিনকার ভূমিকম্পের ভয়াবহতা নয়ন ভাইয়ের দোকানের পাশে।
কেমন কি চিত্র অনেকেই আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। আজকে কিন্তু আমরা আসছিলাম আপনাদের একটু জানানোর জন্য যে আসলে নয়ন ভাইয়ের দোকান কি খোলা নাকি বন্ধ, না সামনে কি অবস্থা, সেগুলো কিন্তু একটু ভাই আমাদের জানিয়ে দিল যে আজকে বৃহস্পতি সোমবার, তো আজকে কিন্তু মোটামুটি দোকান খোলা হয়েছে, কিন্তু অর্ডারের মাল থাকা, অর্ডারের ডেলিভারি থাকাতে কিন্তু আজকে আহ দোকান খুলেছে তারা, এবং অর্ডারের মাল ডেলিভারি দেওয়ার পরে কিন্তু তারা কিন্তু দোকান আবার বন্ধ করে দেবে। এবং এই পাশটাতে কিন্তু প্রায় তেরোটার মতো গরু এবং মহিষ কিন্তু আছে নয়ন ভাইয়ের সংরক্ষণে রাখা। এবং এই যে এই পাশটাতে একটা নীলারাভি মহিষও কিন্তু আছে নয়ন ভাইয়ের দোকানে। এটা হয়তোবা সামনের শুক্রবারই হওয়ার কথা হয়তোবা থাকতে পারে, কিন্তু এখন পর্যন্ত যেহেতু একটা ডিসিশনের অভাবে তারা কিন্তু এখন পর্যন্ত ওরকম সিদ্ধান্ত দিতে পারতেছে না যে আসলে সামনের শুক্রবার বা বৃহস্পতিবার কি হবে বা কি ধরনের আপডেট থাকবে নয়ন ভাইয়ের দোকানে, সেগুলো কিন্তু আমরা জানানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ভাইরা কিন্তু পারলো না, যেহেতু একটা এরকম দুর্ঘটনার পরে আজকেই প্রথম। মাশাআল্লাহ, এই যে দেখেন, কি ব্রাহ্মার বাচ্চা নাকি ভাই? ব্রাহ্মার বাচ্চা এগুলা? ব্রাহ্মার বাচ্চা কিন্তু এগুলো পালেন না? মাশাআল্লাহ, এই যে দেখেন ব্রাহ্মার বাচ্চা। তো বন্ধুরা এই পর্যন্তই ছিল কিন্তু আজকে পুরান ঢাকার কসাইটুলী নয়ন ভাইয়ের দোকানের আপডেট। যারা চান নয়ন ভাইয়ের দোকানের মাংস সংগ্রহ করবেন, তারা কিন্তু এই যে সাইনবোর্ড থেকে নাম্বার নিয়ে তারা কিন্তু মোটামুটি যোগাযোগ করে নয়ন ভাইয়ের সাথে অর্ডার দিলে কিন্তু মোটামুটি মাংস আপনারা সংগ্রহ করতে পারবেন। বেচা বিক্রি মোটামুটি হচ্ছে। আজকেই যেহেতু প্রথম খুললো বিসমিল্লাহ গরু খাসি মাংস সাপ্লাই, আমরা নয়ন ভাইয়ের যোগাযোগ নাম্বারটা যদি একটু দিয়ে দিই আপনাদের, mobile number zero one six seven five one eight triple six seven. এখানে বেশ কিছু নাম্বার কিন্তু আছে, সেগুলো কিন্তু আপনারা চাইলে নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করে অর্ডার কিন্তু আপনারা দিতে পারবেন। তো সেই প্রত্যাশায় আজকে পুরান ঢাকা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।